নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারীর একটি ভিডিও ভাইরাল হয়েছিল, রিলস বলা চলে, যেখানে শুভেন্দু গান করছিলেন যে ফান্দে পড়িয়া বড়া কান্দে রে।
ফাঁদে পড়িয়া বগা কাঁদে রে।
তো সন্দেশখালীর এই যে স্টিং অপারেশনের ভিডিও গত শনিবার দিন প্রকাশ্যে এসেছে। তো সেই ভিডিও আসার পর আমার সেই গানটার কথা মনে পড়েছে যে সেই ভিডিও প্রকাশ্যে আসার পর বোধহয় এবার বলতে হয় যে ফান্দে পড়িয়া শুভেন্দু কান্দে রে। কারণ শনিবার, রবিবার এবং সোমবার suvendu adhikari কিছু কথা থেকেই সেইগুলো স্পষ্ট হচ্ছে আস্তে আস্তে। কারণ আপনারা জানেন যে শনিবার দিন যে স্টিং অপারেশনের ভিডিওটা সমাজ মাধ্যমে ছড়িয়েছিল, সেই ভিডিওতে সন্দেশখালীর যে মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তাকে বলতে শোনা গিয়েছিল, সেই ভিডিও সত্যতা অবশ্য breakingbangla যাচাই করেনি।
তো দেখতে পাচ্ছি
সেই ভিডিওতে গঙ্গাধর কয়ালকে বলতে শোনা গিয়েছিল যে সন্দেশখালীতে হচ্ছে সাজানো অভিযোগ করা হয়েছিল শেখ শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দারদের বিরুদ্ধে, তৃণমূল নেতাদের বিরুদ্ধে মহিলাদের দিয়ে সাজানো অভিযোগ করানো হয়েছিল এবং তাদেরকে টাকা দেওয়া হয়েছিল, টাকা দিয়ে তাদেরকে সাজানো অভিযোগ করানো হয়েছিল এবং এটা সম্পূর্ণ শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত। এবং suvendu adhikari তাদের বুঝিয়েছিলেন যে যদি শেখ শাহজাহানদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ না করে, ধর্ষণের অভিযোগ না করে তাদের জেলে ঢোকানো না যায়, তাহলে তারা ওদের দাপটে টিকতে পারবে না। এই ধরনের ব্রেনওয়াশ মহিলাদের করানো হয়েছিল এবং এর জন্য স্থানীয় বিজেপি নেতা শুভঙ্কর গিরি এবং শুভেন্দু বাবুর সহায়ক, ব্যক্তিগত সহায়ক পীযূষ বাবু, তারা হচ্ছে উদ্যোগ নিয়েছিলেন এবং শুভেন্দু বাবু নিয়মিত টাকা এবং মোবাইল পাঠিয়েছিলেন যে সেই মহিলাদের কনভিন্স করানোর জন্য, এবং মহিলারা একে একে সেইভাবে অভিযোগ দায়ের করেছিলেন। এবং অভিযোগ দায়ের করার পরে হচ্ছে তাদেরকে এমনও বলা হয়েছিল যাতে ওই অভিযোগগুলো 7-8 মাস আগে হয়েছিল, যাতে আদালতে সমস্যা না হয় বা তাদের মেডিকেল করানোর ব্যাপারে সমস্যা না হয়, এইসব জন্য তাদেরকে সেইভাবেই বয়ানে শেখানো হয়েছিল। এবং এক মহিলা ভিডিওতে দেখাও গিয়েছিল, এক মহিলা তিনি বলেছেন যে শেখ শাহজাহান তাকে ধর্ষণ করেনি, কিন্তু তাকে দিয়ে একটা অভিযোগপত্রে সই করিয়ে নেওয়া হয়েছিল, যে অভিযোগপত্রটি ইংরেজিতে লেখা ছিল, তিনি অতদূর বেশি দূর পড়াশোনা করেননি, তিনি রাতে বেলা সেটা সই করে দিয়েছিলেন।
এমন বুঝিয়ে দিচ্ছি, আপনাকে বোঝাতেই দিয়েছে।
পরবর্তীকালে এসটি চেয়ারম্যান যখন তাকে
সই তো হয়ে গেছে।
কমিশনার অনন্ত অনন্ত নায়ার
বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন তিনি ঘাবড়ে গিয়েছিলেন, পরে
তারা উপর থেকে
এসপি
অন্য একটি
এসে গেছে।
কমিশনার।
কথা বলে তিনি সেখান থেকে বেঁচে
হ্যাঁ,
আমাদের থানার বসিরহাটে বড় বাবু
যান। তো এইসব ভিডিও আসার পরে এবং
এইবার আমি
গঙ্গাধর কয়াল আরো বেশ কিছু কথা সেখানে বলেছিলেন এবং সেখানে আর্মস অ্যান্ড অ্যামুনিশনের কথা, মহিলাদের মদ খাওয়ানোর ব্যাপারে টাকা দিতে হবে, এইসব কথা বলেছিলেন।
গেলে আমাকে
তো এইসব suvendu adhikari মস্তিষ্ক প্রসূত তাদেরকে এরকম সাজিয়ে গুছিয়ে মামলা করানো হয়েছিল।
এইসব বলার পরে সেই ভিডিও নিয়ে স্বভাবতই শোরগোল পড়ে যায় সারা রাজ্য জুড়ে। তৃণমূল সেটা নিয়ে বিজেপিকে আক্রমণ করা শুরু করে। তো সেই ভিডিও প্রকাশ্যে আসতেই, সমাজ মাধ্যমে আসতেই হচ্ছে শুভেন্দুবাবু শনিবার দিনই প্রতিক্রিয়া দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে কার না কার গলা, তৃণমূলের কার না কার গলা, সেটা হচ্ছে গঙ্গাধর কয়ালের গলায় বসিয়ে সেটা জাল করা হয়েছে এই ভিডিও। তা তিনি সেদিনকে জাল ভিডিও বলেই হচ্ছে মোটামুটি তার প্রতিক্রিয়া দিয়েছিলেন এবং বলা হয়েছিল যে গঙ্গাধর কয়ালকে দিয়ে একটি ভিডিও পাল্টা করানো হয়েছিল, যেখানে তিনি বলেছিলেন যে তার ওই গলাটা তার নয়, তার গলা নকল করা হয়েছে। তো একইভাবে তাকে দিয়ে সিবিআই এর কাছে একটি চিঠিও লেখানো হয়েছিল যাতে সিবিআই ওই ভিডিও নিয়ে তদন্ত করে। তো এ পর্যন্ত ঠিকই ছিল এবং অনেকেই মনে করছে যে শুভেন্দুর নামটা আসাতে শুভেন্দুবাবুই কারসাজি করে এগুলো করিয়েছেন, সেটা পার্টির নেতা, মন্ডল সভাপতি, তিনি ওই স্টিং অপারেশনের ভিডিওতে <clears throat> তিনি সেগুলো বলে ফেলাতে শুভেন্দু একটুখানি প্রবলেমে পড়ে যায়। তো রবিবার দিন শুভেন্দু সেই ভিডিও নিয়ে ফের হচ্ছে আরেকবার তৃণমূলকে তোপ দাগেন। তার বক্তব্য যে ভিডিওটি স্টিং অপারেশন ভিডিওটি যে পোর্টালে দেখানো হয়েছিল বা ছাড়া হয়েছিল, সে পোর্টালটির উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বোঝাতে চেয়েছেন যে এর সঙ্গে তৃণমূলের যোগসাজশ আছে এবং তিনি বলেছিলেন যে আমি এটা নিয়ে কোথায় যাই, কতদূর যাই সেটা দেখবেন এবং নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাক সংস্থাকেও তিনি কাঠগড়ায় তুলেছিলেন। একইভাবে বলেছিলেন যে কি বলে sandeshkhali বাঙালি শর্ট মেমোরি, sandeshkhali একটু পিছিয়ে পড়েছিল। যাই হোক হচ্ছে দ্বারা এই বিষয়টা ওই গঙ্গাধরের ক্যাসেটটা বার করার ফলে সেই ইস্যুটা আবার চাঙ্গা হয়েছে, তাই জন্য ভাইপোকে ধন্যবাদ। এরপরে শুভেন্দু সোমবার দিন আবার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে এটা শুধু ফেক না, ডিপ ফেকও হতে পারে। তার মতে যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং হচ্ছে ডিপ ফেকের মাধ্যমে বিভিন্ন ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে অনেককে হচ্ছে সমাজ মাধ্যমে কলঙ্কিত করার জন্য এই ধরনের কাজ করা হয়ে থাকতে পারে, এটাও সেই রকম ভাবে করা হয়ে থাকতে পারে। তো শুভেন্দু একেবারে ডিপ ফেকের, এবার ফেক থেকে ডিপ ফেকে চলে গিয়েছেন। এবার ডিপ ফেকের আশঙ্কা করছে যে ডিপ ফেকের সাহায্যে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্যেই হচ্ছে এই ভিডিও তৈরি করেছেন, করা হয়ে থাকতে পারে বলে কিছুটা নাম না করে ওই আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে ভাইপো এবং হচ্ছে আইপ্যাক সংস্থাকে কাঠগড়ায় তুলেছেন। তো এখন রাজনৈতিক পর্যবেক্ষকদের বক্তব্য যে শুভেন্দুর নামটা প্রকাশ্যে আসাতে এবং হচ্ছে এটা কারসাজি এবং সাজানো ঘটনা এইভাবে তৈরি করানো হয়েছে, এটা প্রকাশ্যে আসতে এবং বিজেপির নেতা সেটা যে স্টিং অপারেশনের ভিডিওতে সেটা বলে ফেলাতে স্বভাবতই ব্যাকফুটে শুভেন্দু, সেই জন্য শুভেন্দু বাঁচার জন্য এখন নানান ধরনের হচ্ছে কথাবার্তা বলছেন। প্রথমে জাল, ফেক, তারপরে এখন ডিপ ফেকে চলে গেছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে চলে গেছেন। এরপরে শুভেন্দু আবার কি পন্থা নেবেন সেটা জানি না, কারণ হচ্ছে তাকে বোধহয় বাঁচার জন্য বোধহয় এইসব এখন পন্থা নিতে হচ্ছে। কারণ মানুষ হয়তো অনেকেই বুঝতে পারছেন যে আসলে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে এবং তৃণমূলও আক্রমণ করছে, মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন যে বিজেপি ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। sandeshkhali নিয়ে তারা যে কি বলে ফন্দি ফিকির করেছিল সেগুলো প্রকাশ্যে এসে পড়েছে, তাদের যে ষড়যন্ত্র সেটা প্রকাশ্যে এসে পড়েছে। একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে আক্রমণ করছে বিজেপিকে এবং বলছে যে বাংলার নারীদের অপমান করা হয়েছে, সামান্য টাকার বিনিময়ে তাদেরকে দিয়ে মিথ্যা অভিযোগ করানো হয়েছে এবং সারা দেশের সামনে বাংলাকে অপমান করা হয়েছে, বাংলার নারীদের অপমান করা হয়েছে, বিজেপি এটা করেছে, ষড়যন্ত্র করে বিজেপি এটা করেছে। তো সেই চাপের কাছে বারে বারে হচ্ছে শুভেন্দু মনে হয় একটুখানি নার্ভফেল করছেন এবং তিনি তার জন্য এক একবার এক এক ধরনের কথা বলছেন। ফেক থেকে এখন ডিপ ফেকে এসছেন, এরপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসছেন, এআই পদ্ধতি, এরপরে আর কিসে যাবেন আমি জানি না। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে এটা নিয়ে সন্দেশখালীতেও কিছুটা শোরগোল হয়েছে। রবিবার দিন সন্দেশখালীতে একটি মিটিং ডেকেছিল বিজেপি, সেখানে অবশ্য এই গঙ্গাধর কয়ালকে দেখা যায়নি, কারণ তার নাকি এখন খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং একইভাবে যে শুভঙ্কর গিরি তাকেও সেখানে দেখা যায়নি। তো শুভেন্দু অবশ্য বলেছেন যে গঙ্গাধরের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। এখন হয়তো অনেকে মনে করছেন যে রাজনৈতিক পর্যবেক্ষকরা গঙ্গাধর তিলক হয়তো শুভেন্দুই কোনো জায়গাতে আশ্রয় দিয়েছেন, কারণ তিনি আবার মিডিয়ার কাছে কিছু বেফাস বলে ফেলেন কিনা সেই নিয়ে বিজেপি হয়তো আরো বেশি অস্বস্তিতে পড়তে পারে, সেই জন্য গঙ্গাধর কয়ালকে হয়তো তিনি হয়তো আশ্রয় দিয়ে রেখেছেন, সেই জন্য তিনি হয়তো বলছেন যে গঙ্গাধরের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। এবং গঙ্গাধরের বাড়িতেও হচ্ছে কিছু মহিলা তারা অভিযোগ করছেন এবং তারা বাড়িতে গিয়েও বলেছেন, গঙ্গাধরের বাড়িতে গিয়েও তারা বিক্ষোভ দেখিয়েছেন এবং তারা বলেছেন যে গঙ্গাধর, তাদের পাল্টা অভিযোগ যে গঙ্গাধর ওটা ফেক ভিডিও নয়, গঙ্গাধর ঠিকই বলেছেন, তিনি হয়তো টাকা পয়সার বিনিময়ে হয়তো এই কথা বলেছেন, এই নিয়ে তারা আবার ক্ষোভ প্রকাশ করেছে গঙ্গাধরের বাড়িতে গিয়ে। তো এইসব এখন চলছে। বিজেপি সন্দেশখালীতে ড্যামেজ কন্ট্রোলের জন্য তারা রবিবার দিন মিটিং ডেকেছিল। এখন বিজেপি সেটা ড্যামেজ কন্ট্রোলের জন্য চেষ্টা করছে নানানভাবে। বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন ওটা ফেক ভিডিও, এই ভিডিওতে তেমন কোনো প্রভাব ফেলবে না। সোমবার দিন যে অমিত শাহ রাজ্যে প্রচারে এসেছিলেন, তিনি দুর্গাপুরে দিলীপ ঘোষের প্রচার করেছেন, সেখানে তিনি sandeshkhali নিয়ে আক্রমণ করেছেন, তৃণমূলের শেখ শাহজাহান তাদেরকে আক্রমণ করেছেন যে নারীদের উপর অত্যাচার করেছে, এইসব বলেছেন। তৃণমূলের লোকজন sandeshkhali নারীদের উপর নির্যাতন চালিয়েছেন, এইসব বলেছেন। কিন্তু ভিডিও ফেক না যে ঠিক সে নিয়ে অমিত শাহ কোনো মন্তব্য করেননি। অনেকেই মনে করেছেন যে অমিত শাহ শুভেন্দুদের সুরেই হয়তো এই ভিডিও ফেক, এটা তৃণমূলের ষড়যন্ত্র এসব হয়তো বলবেন, কিন্তু অমিত শাহ ফেক ভিডিও ব্যাপারে কিছু বলেননি। তিনি যথারীতি আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে সমালোচনা করেছেন বা বিজেপি কেন্দ্রীয় নেতারা যেভাবে sandeshkhali নিয়ে সমালোচনা করেছিলেন, একই সুরে অমিত শাহ সমালোচনা করেছেন এবং সেখানে নারী নির্যাতন, তৃণমূল নারী নির্যাতন করেছে এই বলেই তিনি সমালোচনা করেছেন। তো শুভেন্দুর সুরে অবশ্য সুর মেলাননি রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেছেন যে এই ভিডিওতে তেমন কিছু প্রভাব পড়বে না, কারণ বহু মানুষ, নারী পুরুষ, তারা আদালতে হলফনামা দিয়েছেন।
যে সুকান্ত মজুমদার অবশ্য শুভেন্দুর সুরে ফেক ভিডিও বলেননি। এখন জানি না সুকান্ত আবার শুভেন্দুর সঙ্গে হয়তো এই বিষয়টাতে একমত নন। সেটা দলের অন্দরে চর্চা শুরু হয়েছে যে অন্য নেতারা শুভেন্দুর এই নামটা প্রকাশ্যে আসাতে বা শুভেন্দু এই কারসাজি করেছেন, এটা একটা জানাজানি হওয়ার পরে তারা আবার কি মতামত দিচ্ছেন। অনেকে হয়তো মনে করছেন যে এটা করা হয়তো ঠিক হয়নি। এখন শুভেন্দু ফেস সেভিং এর জন্য হয়তো এইসব ধরনের ফেক ভিডিও কথা বলছেন। তো এখন সিবিআই কে তারা আবেদন করেছেন যে গঙ্গাধর কয়াল বিজেপি তাকে দিয়ে করিয়েছে। এখন সিবিআই এই তদন্ত করছে, হাইকোর্টের অর্ডারে সিবিআই করতেই পারে, কিন্তু সিবিআই তো এই ভিডিও ফেক না ঠিক সেটা নির্ধারণ করবে না। কারণ এর আগে যখন রাজনৈতিক পর্যবেক্ষকরা এটাও বলছেন যে 16 সালে যখন বিজেপি নারদ স্টিং অপারেশনের ভিডিও তাদের পার্টি অফিস থেকে দেখিয়েছিল, তখন কিন্তু বিজেপি সেই ভিডিওটা সঠিক বলেই সেটাও স্টিং অপারেশনের ভিডিও ছিল এবং বিজেপি তখন কিন্তু বলেনি যে এই ভিডিও ফেক, কারণ বিজেপি তখন স্টিং অপারেশনের ভিডিও সঠিক বলেই হচ্ছে সেটা মিডিয়াকে ডেকে তাদের অফিসেই সেটা চালিয়েছিল এবং প্রচার করেছিল যে এইভাবে তৃণমূল নেতারা হচ্ছে টাকা নিয়েছেন, নারদ স্টিং অপারেশন তাদেরকে টাকা নিতে দেখা গিয়েছে। সেদিন স্টিং অপারেশনের ভিডিও ফেক ছিল না, কিন্তু আজকে sandeshkhali sting অপারেশনের ভিডিও ফেক বলে হচ্ছে শুভেন্দু চেঁচামেচি করছেন। এখন সিবিআই তো আর ভিডিও ফেক বা ঠিক বলে না, কারণ হাইকোর্টের অর্ডারে নারদ স্টিং অপারেশনের ভিডিও সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি হায়দ্রাবাদের ল্যাবে সেটা যায়। হায়দ্রাবাদের সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি ল্যাব থেকে বলা হয়েছিল ভিডিওটা ঠিক। তো sandeshkhali ভিডিও স্টিং অপারেশনের ভিডিও ফেক না ঠিক সেটা সিবিআই যাচাই করবে না, করতে হলে সেটা কোর্টের অর্ডারে সেন্ট্রাল ফরেন্সিককে করতে হবে। এখন যতদিন সেটা না হয় ততদিন হয়তো শুভেন্দু এই ফেকের আশ্রয় নেবে বা ডিপ ফেক বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, জানি না আগামীকাল বা পরশু শুভেন্দুবাবু আর কি বলবেন, তার জন্য আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।